ইতালিতে বিএনপি পুনর্গঠনের কাজ শুরু হয়েছে। দলটির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমানের সঙ্গে নেতারা মতবিনিময় করেছেন। এই সভায় পুনর্গঠন কৌশল নিয়ে আলোচনা হয়। সম্প্রতি ইতালি ভ্রমণ করেছেন লন্ডন বিএনপির প্রতিষ্ঠাতা মাহিদুর রহমান। এ সময় তার সঙ্গে মতবিনিময় আয়োজন করে বিএনপির স্থানীয় নেতারা। স্থানীয় নানা সংকট ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন তারা। মাহিদুর রহমান বলেন, বিএনপিকে দাবিয়ে রাখার জন্য নানা রকম দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে। এসব বিষয়ে সজাগ থাকার তাগিদ দেন তিনি।
এই দলকে অনেক বাংলাদেশ স্বার্থবিরোধী অনেক অপশক্তি যারা আছে দেশে এবং বিদেশে, তারা এই দলটার দলটাকে চায় না। কারণ এই দল ক্ষমতায় থাকলে তো দেশের স্বার্থবিরোধী কোনো চুক্তি বিশেষ করে বিদেশি শক্তি করতে পারবে না, পারবে বিএনপির কাছ থেকে কোনো অন্যায় কোনো জিনিস নিতে পারবে না, যেভাবে গত পতিত দল বা সরকার আওয়ামী লীগ দিয়ে গেছে সব কিছু, এটা বিএনপির কাছ থেকে আদায় করতে পারবে না। এই জন্য বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে।